আপনি যদি একজন নতুন ফ্রিল্যান্সার হন অথবা পুরাতন ফ্রিল্যান্সার, দুই হাজার পঁচিশ সালে সবাইকে যেখানে সমস্ত মানুষ কাজ পাওয়ার জন্য তড়িহুড়ি করে কাজে নামছে এবং আদা জল খেয়ে নামছে, সেই জায়গাতে আপনি যদি একবারে নতুন হন এবং এমন একটা নিশ নিয়ে কাজ করলেন যেটাতে আপনি কাজই পাবেন না, কম্পিটিশন খুব বেশি, তাহলে আমি কি আপনাকে এমন একটা নিশের কথা বলে দেবো, এমন একটা স্কিলের কথা বলে দেবো না যেটা দ্বারা আপনি আগামী ও কয়েক বছর পর্যন্ত, ইভেন লাইফ টাইম পর্যন্ত সাস্টেইনেবল গ্রোথে আপনি ইনকাম করতে পারবেন। চলুন কথা না বলে শুরু করা যাক এবং আপনাদেরকে দেখাই দিই আজকের স্কিলটা। সেটা হলো, আমি যদি ফাইবারে চলে আসি, ফাইবারের মধ্যে যদি সার্চ করি social media manager, social media manager লিখে সার্চ করার পর দেখেন আমার এখানে হিউজ পরিমাণে গিগ আসছে এবং প্রত্যেকটা গিগ কিন্তু লেভেল ওয়ান, লেভেল টু এবং টপ রেটেড। আমি এই যে লোকটাকে দেখতেছি বিগত পাঁচ বছর ধরে এখানে আছেন, তার মানে ওনার বর্তমান ইনকাম কয়েক কোটি টাকা হয়ে গেছে, মানে ইতি এই পাঁচ বছরে তার ইনকাম কোটি কোটি টাকা হয়েছে। ইভেন ইনি একজন পাকিস্তানি। সো এরকম অসংখ্য বাংলাদেশি রয়েছে। এই যে এই লোকটার কথা যদি বলি, সেম এই দুইজন হিউজ পরিমাণে ভালো অবস্থানে রয়েছেন এবং প্রত্যেকটা সেলার কিন্তু এখানে কাজ পাচ্ছেন। এখন কাজটা কি মূলত সেটা আমি পরে দেখাবো, আগে আপনাদেরকে আশার আলো দেখাই যে কাজ এখানে পাওয়া যায় কি না। দেখেন পঁয়তাল্লিশ হাজার প্লাস রেজাল্ট রয়েছে এবং এটা কি বর্তমান এখনও কি ট্রেন্ডিংয়ে আছে কি না, এই জন্য আমি সেলার ডিটেলসে ক্লিক করলাম। নিউ সেলার প্রায় আটত্রিশ হাজার নিউ সেলার এখন আছে। লেভেল টু তিন হাজার সামথিং, লেভেল ওয়ান তিন হাজার পাঁচশো সামথিং, টপ রেটে দুশো সাতষট্টি। তাহলে হিউজ পরিমাণ এই কাজের অপরচুনিটি রয়েছে এবং হিউজ পরিমাণ এই কাজ রয়েছে। আমি যদি একটু সোশ্যাল মিডিয়াতে চলে যাই, যেমন লিঙ্কডইনে চলে যাই, তাহলে আমি যদি সার্চ করি যে Social Media Marketing Manager অথবা সোশ্যাল মিডিয়া স্পেশালিস্ট, আপনি দেখেন বাংলাদেশে শুধু আসছে প্রায় একশো একুশটা জব রয়েছে বাংলাদেশ থেকে। আপনি যদি অন্যান্য দেশে এখানে সার্চ করেন, দেখেন আমি যদি একটা বিষয় হলো ফাইবার যদি কাজ করেন তাহলে সেটা ফাইবারে কাজ করতে পারবেন। এখন আপনি যদি লিঙ্কডইনে কাজ করতে চান কোনো ইন্টারন্যাশনাল কোম্পানি, তাহলে আপনি রিমোট জব করতে পারবেন। ইভেন আপনি যদি ঘরে বসে বাংলাদেশের কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করতে চান তাও পারবেন। আপনি যদি এখানে ইউএসএ লেখা সার্চ করেন, আপনি দেখবেন যে ইউনাইটেড স্টেটের কতগুলো দেশে এই কাজের কি পরিমাণ চাহিদা রয়েছে। আমরা আগে বুঝবো যে এই কাজের ভ্যালুটা কত, এরপর আমরা বুঝবো যে এই কাজটা কিভাবে করে এবং কোথায় সবচাইতে ভালোভাবে আপনি শিখতে পারবেন। আচ্ছা, সো এখানে দেখেন প্রায় একশো তিয়াত্তরটা রেজাল্ট রয়েছে Social Media Marketing Manager হিসেবে একবার স্পেসিফিকভাবে রয়েছে এবং তাদের কিন্তু এখানে দেখেন রিমোট জব রয়েছে, পার্ট টাইম জব রয়েছে। তাহলে এই কাজগুলো যে যত বেশি শিখবে, আমি যদি এখানে ক্লিক করে আপনি দেখেন প্রত্যেকটা জায়গাতে রিমোট জব রয়েছে, পার্ট টাইম জবের অপরচুনিটি রয়েছে। আপনি যদি সুন্দর মতো কাজটা শিখতে পারেন তাহলে আপনার কিন্তু অবশ্যই ডেফিনেটলি আপনার একটা অপরচুনিটি রয়েছে। গতকালকে আমি দেখলাম।
কোম্পানিতে বাংলাদেশ থেকে চট্টগ্রাম থেকে এক লোক কাজ করতেছে এবং হিউজ পরিমাণে ভালো একটা প্রফিটে সেখানে সেটেল হয়ে গেছে ওই কোম্পানিতে, ঠিক আছে। ডার্ক স্টোন যে কোম্পানি রয়েছে অনেক ভালো একটা কোম্পানি যারা মাইনকে বের করে, ঠিক আছে, মাইন নিয়ে কাজ করে। সো এই যে এটা হলো কি আপনার আপনার লিঙ্কডইন থেকে আমি দেখালাম, এরকম আপনি বিডি জবের আন্ডারও আপনি হিউজ পরিমাণে কাজ পাবেন। শুধু বাংলাদেশ তো শুধু বাংলাদেশ না, আপনি যদি পেপারে হিউজ পরিমাণে বিজ্ঞপ্তি আসে যে সোশ্যাল মিডিয়া ম্যানেজার, সো আমি আমরা বুঝতে পারলাম যে সারা বিশ্ব জুড়ে সোশ্যাল মিডিয়া ম্যানেজারের একটা বড় খুব বেশি পরিমাণে চাহিদা রয়েছে। এখন কথা হলো যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া স্পেশালিস্ট কীভাবে হওয়া যায়, এটার জন্য আমাদের কি কি জানা লাগবে, চলুন একটু দেখে নেই। সেই জন্য আমরা এখানে চলে যাব, যাওয়ার পরে দেখেন আমরা এখানে চলে যাওয়ার পরে আমরা এই জায়গাতে এই জায়গাতে ক্লিক করব। আমরা একটু ওয়েট করি, তাহলে আমরা সব কিছু বুঝতে পারবো যে আমাদেরকে আমরা মূলত সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজার শেখার জন্য আমাদের কি শিখতে হবে, এই বিষয়টা আমাদেরকে সামনে রাখতে হবে। ধরেন এখানে আমি যদি দেখাই আপনাদেরকে যে আপনি পৃথিবীতে যাই জানুন না কেন আপনাকে মার্কেটিং জানতেই হবে। যেমন ইউটিউব বেসিক টু অ্যাডভান্স আপনাকে জানতে হবে, কেন পৃথিবীর প্রত্যেকটা কোম্পানির কিন্তু ইউটিউব রয়েছে, ফেসবুক রয়েছে, লিঙ্কডইন রয়েছে, পিন্টারেস্ট অ্যাকাউন্ট রয়েছে, টিকটক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, টুইটার রয়েছে। তাহলে এগুলো কিন্তু এক একটা সোশ্যাল মিডিয়া, আর সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু তারা অর্গানিক ওয়েতে কি ট্রাফিক পেয়ে থাকে। যদি একটা ফেসবুকে যদি আপনার ফলোয়ার ষাট হাজার সত্তর হাজার না হয় তখন সেটাকে কেউ ভ্যালু দেয় না। আবার ইনস্টাগ্রামে যদি খুব বেশি পরিমাণে সাবস্ক্রাইবার ফলোয়ার না হয় তাহলে সেক্ষেত্রে কি মানুষ ভ্যালু দেয় না। আবার ঠিক তেমনই পিন্টারেস্টে যদি খুব ভালো পরিমাণে একটা অর্গানিক গ্রোথ না হয় তাহলে কিন্তু প্রোডাক্ট সেল হবে না। তো দেখা যাচ্ছে যে দিন শেষে কিন্তু সে পেইড ক্যাম্পেইনের উপর নির্ভর করে। এখন পেইড ক্যাম্পেইন তো হিউজ পরিমাণে একটা বাজেট নিয়ে নামতে কিন্তু সবাই তো পারে না দিন শেষে। এই জন্য সবার ফোকাস থাকে এইটা যে জেনুইন অবস্থায় প্রাথমিক অবস্থায় প্রত্যেকটা স্টার্ট আপ বিজনেস, আমেরিকা বলেন, বাংলাদেশ বলেন, পৃথিবীর যেখানে বলেন না কেন, থার্ড ওয়ার্ল্ড কথা বলেন না কেন, ইউরোপ বলেন না কেন, সব জায়গাতেই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের এটা হিউজ পরিমাণে চাহিদা রয়েছে। আপনি যদি আরও একটু বেশি পরিমাণে ঘাটাঘাটি করেন তাহলে আপনি আরও বেশি জানতে পারবেন। সো এখানে দেখেন আমি যদি বলি তাহলে আপনাকে কি কি জানতে হবে, সেটা হলো যে আপনি যদি ইউটিউব নিয়ে কাজ করেন তাহলে ইউটিউবের আন্ডারে দেখেন কতগুলো কাজ পাচ্ছেন। তার মানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজারের কাজ হলো যে তাদের সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজ হওয়া, তা পোস্ট করা, ডিজাইন করা, কন্টেন্ট তৈরি করা, কন্টেন্ট, তারপরে যারা লাইক কমেন্ট করবে তাদের সাথে ইন্টারাকশন হওয়া, এবং ওইখানে একটা মোট কথা মুদ্রা কথা এইটাই যে তাদের সোশ্যাল মিডিয়াকে আপনাকে ম্যানেজিং করতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে, কীভাবে এখন কন্টেন্ট তৈরি করবে এটা জানতে হবে এক নাম্বার। তারপরে আপনাকে কন্টেন্ট মার্কেট রিসার্চ করতে হবে এবং তার প্রোডাক্টটা কী সম্পর্কে, তার সার্ভিসটা কী সম্পর্কে সেটা সম্পর্কে আপনার ব্রেন স্টর্মিং করতে হবে। এরপর আপনাকে জানতে হবে, ঠিক আছে। কাজটা খুব কঠিন না, আবার খুব সহজ না। যদি খুব সহজ থাকতো তাহলে সবাই কাজ পাইতো, যদি খুব বেশি কঠিন হতো তাহলে সহজ সবাই পাইতো না।
তার মানে বোঝা যাচ্ছে এই কাজটা আপনি যদি কঠিন মনে করেন তাহলে কঠিন, আপনি যদি সহজ মনে করেন তাহলে সহজ। তার মানে সব কিছু আপনার মধ্যেই। আপনি যদি মনে করেন যে এই কাজটা আমি শিখবো, দুই হাজার পঁচিশ সালে ফাইবারে কাজ করব অথবা লিঙ্কডইনে কাজ করব অথবা আউট অফ মার্কেট প্লেসে রিমোটলি জব করব, তাহলে হিউজ পরিমাণে কিন্তু অপরচুনিটি রয়েছে এই কাজটা শেখার। তাহলে দেখেন এখান থেকে দেখেন এই যে seven system marketing with Fiverr out of market place and buyer, আপনি ধরেন এখান থেকে প্রায় আপনি পৃথিবীর যে কোনো স্কিল অর্জন করুন না কেন আপনার মধ্যে একটা জিনিসের ঘাটতি থাকবে, আর সেটা হলো মার্কেটিং। কারণ হাজার স্কিল অর্জন করে কী লাভ হবে যদি তা অন্য জনের কাছে সেল করতে না পারি। তার মানে হলো যে যত বেশি ভালো লেভেলের মার্কেটিং জানে সে তত বেশি স্মার্ট কাজ পাবার জন্য। তাই digital marketing না জানলে আপনি অন্যদের চেয়ে কয়েক গুণ পিছিয়ে যাবেন। তাই সেভেন সিস্টার ডিজিটাল মার্কেটিং শিখলে শিখলে আপনি এক ওয়ার্কশপে একের মধ্যে ষাটটি সোশ্যাল মিডিয়া মার্কেটিং সুবর্ণভাবে শেখার সুযোগ থাকবে এবং হাতে কলমে প্র্যাকটিক্যালি বসের সাথে আপনাকে বস লেভেলের মার্কেটার তৈরি করতে এই ওয়ার্কশপ আগুনের মতো কাজ করবে। আগুন যেমন সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ঠিক তেমনই এই ওয়ার্কশপ এমনভাবে সাজানো হয়েছে যে আপনাকে বস লেভেলের ফায়দা দিবে। আপনি আপনার সামনে যেই আসুন না কেন আপনি নিজেকে ছোট করার কোনো অবকাশ নেই। এই ওয়ার্কশপের সম্পূর্ণ সময় যেমন প্রায় আড়াই মাস থেকে তিন মাস সময় জুড়ে থাকছে, আমি আপনার পাশে সব কিছু আমরা শিখবো প্র্যাকটিক্যালি। ইতিপূর্বে দেখেন আমরা যদি এখানে যাই আমাদের গ্রুপের মধ্যে learn mastering with S R huge পরিমাণে প্রায় মাত্র দশটা সিট রয়েছে। এখানে কিন্তু সবাই কিন্তু জয়েন করা অলরেডি হয়ে গেছে, অনেকজন কিন্তু এই দেখেন সবাই কিন্তু জয়েন করে ফেলছে। এখানে প্রত্যেকেই আপনার গ্রুপের মধ্যে ঢুকলে দেখতে পারবেন অনেকেই কিন্তু কোর্সের মধ্যে অলরেডি, এটা কিন্তু কোর্স না, এটা একটা সম্পূর্ণ একটা ওয়ার্কশপ যেটা হাতে কলমে আপনাকে শিখাবে যে কীভাবে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং স্পেশালিস্ট হতে পারেন এবং ফাইবারে কাজ করবেন, আউট অফ ফাইবারে কাজ করবেন, কীভাবে রিমোট জব করবেন, এ টু জেড হাতে কলম ইনশাল্লাহ শেখানো হবে। এখানে আপনি আসলে সব কিছু দেখতে পারবেন এবং আমাদের এখানে প্রতি শুক্রবার একটা ফ্রি ক্লাস হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন এখানে যে Facebook basic to advance, Facebook ad campaign, Facebook pro marketing, Facebook market place, তারপর LinkedIn basic to advance, profile optimization, content creation, ideas, build personal brand, তারপর হচ্ছে Pinterest basic to advance, niche related account creation, content creation with Canva and A I, Pinterest trends and ads campaign. মানে সম্পূর্ণরূপে যেটা যা দরকার সব কিছু আপনার কাছে আছে, তা যেন আপনাকে কেউ বলতে না পারে যে আপনি এটা পারেন না, আপনি এটা পারেন, এটা পারেন না। আপনি যদি শুধুমাত্র একটা স্কিলের উপর ডিপেন্ড করে থাকেন, যেমন ইউটিউব অ্যাডস নিয়ে, তাহলে কিন্তু আপনি অন্যদের চাইতে থেকে পিছিয়ে যাবেন। হ্যাঁ, আপনি ইউটিউব অ্যাডসে ভালো হতে পারেন, বাট প্রতিনিয়ত এটার কিন্তু মার্কেট ডিমান্ড বাড়তেছে, ঠিক তেমনই কম্পিউটার কিন্তু হিউজ পরিমাণে বাড়তেছে, বাট সেই অনুযায়ী কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজারে কিন্তু খুব বেশি পরিমাণে কি লোক নাই, ঠিক আছে। বাংলাদেশ থেকে কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজারের কাজ খুবই কম করে, পাকিস্তান আমেরিকা থেকে বেশি করে। তার মানে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে কাজ করে, আর আপনি তাহলে কেন পিছিয়ে থাকবেন? আমি কেন, আপনারা আপনারা কেন পিছিয়ে থাকবেন, তাই না? আপনি এই একজন YouTube ads expert, social ad expert, social media manager হিসেবে লোকালি এবং ইন্টারন্যাশনাল রিমোট জব ফাইবার।
কাজ করতে পারবেন। স্কিল শিখে বসে না যেন থাকতে হয়, সেজন্য আপনাকে শেখানো হবে কীভাবে আউট অফ মার্কেট প্লেসে কাজ শেখাতে হয়, ঠিক আছে? এই ওয়ার্কশপে হবে প্রায় ওয়ার্কশপ প্রায় আড়াই মাস পর্যন্ত, সপ্তাহে দুই থেকে তিনটা ক্লাস হবে, ক্লাস সংখ্যা প্লাস তিরিশটি প্লাস, সময় রাত দশটা থেকে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত, ক্লাস সময় ষাট থেকে নব্বই মিনিট। পয়লা ডিসেম্বর থেকে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে, পনেরো ডিসেম্বরে আমাদের শেষ এবং ষোলোই ডিসেম্বরে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। মাত্র ন্যূনতম একটা কোর্স ফির মাধ্যমে ধরা হয়েছে চার মাত্র চার হাজার পাঁচশো টাকা। এইটা বিগত বছর যারা ছিল, যারা ইনস্ট্রাক্টর ডট নেটের মধ্যে আমাকে সম্পর্কে চিনেন, ওইখানে আমার চারটা কোর্স হয়েছে, প্রায় এক হাজার স্টুডেন্ট ওইখানে এনরোল করা হয়েছে। ওইখানে প্রায় রেকর্ডেড ভিডিও দেখে হিউজ পরিমাণে স্টুডেন্ট সাকসেস হয়েছে। যদি সাকসেস দেখতে চান তাহলে আপনার সাকসেস মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন ইতিপূর্বে আমাদের স্টুডেন্টরা কী পরিমাণ সাকসেস হয়েছে এবং অ্যাজ এ মেন্টর হিসেবে আমি কী পরিমাণ অর্জন করেছি, আপনারা এ টু জেড এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এখানে কোনো আমি এরকমভাবে যে তাবিজ বিক্রি করার জন্য আসিনি কেন, আপনি আমার গ্রুপের মধ্যে দেখতে পারবেন যে ফ্রি ক্লাস করে আলহামদুলিল্লাহ ছেলেরা ভালো কাজ করতেছে এবং ভালো ইনকাম করতেছে। তাহলে আপনি যেখানে ফ্রিতে পাচ্ছেন ভালো কিছু, বাট আপনার সাপোর্ট দরকার, সাপোর্ট ছাড়া আপনি বেশি দূর আগাতে পারবেন না। সো কিছু কিছু শেখার জন্য, কিছু পাওয়ার জন্য আপনাকে কি দরকার? আপনার সাপোর্ট দরকার, ডেডিকেশন দরকার। তাহলে আপনি কিছু করতে পারবেন। মাত্র হাজার কিছু টাকা যদি খরচ করে যদি আপনি লাইফ টাইম এমন একটা স্কিল শিখেন যে স্কিল শিখে আপনাকে কখনো ব্যাকডেটেড হতে হবে না, আপনি কারো কাছে ছোট হবে না, ঠিক আছে? তাহলে ওই স্কিল শেখাটা অনেক দরকার, যে স্কিল শিখে আমি নিজে পায়ে দাঁড়াতে পারবো, কিছু করতে পারবো। এই জন্য আমরা যারা এখানে রয়েছি ইনশাল্লাহ এই যে ওয়ার্কশপটা আসতেছে, এই সবটা ওয়ার্কশপটা হবে সবচাইতে ওয়ান অফ the best বাংলাদেশের মধ্যে, কেন একের মধ্যে সব প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা এখানে দিয়ে দিছি। আশা করি সবাই ভালো ভালো থাকবেন। এবং এই যে আমাদের গ্রুপ রয়েছে, এই গ্রুপের মধ্যে আজকে কিন্তু রাত দশটার দিকে কিন্তু ক্লাস হবে, ঠিক আছে? রাত দশটায় ফ্রি ক্লাস রয়েছে, এটা কিন্তু কেউ মিস করবে না, তাহলে কিন্তু তারা অনেক গিফট হ্যাম্পারগুলো মিস করবেন। তো আশা করি এই পর্যন্ত শেষ করি। আসসালামু আলাইকুম।